নমস্কার বন্ধুরা, EDUCATION CENTRE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা সুবীর দাসের কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার যে বইটি আছে সেই বইয়ের লাভ ক্ষতি থেকে অঙ্ক করব। তো পূর্ববর্তী ক্লাসে আমরা এক থেকে দশ পর্যন্ত করেছি, আজকে আমরা এগারো থেকে শুরু করব। তো এগারো নম্বরটা কী বলা আছে দেখো, একটি বস্তু তিরিশ টাকায় বিক্রি করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়, বস্তুটিকে তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো অঙ্কটাকে আমরা এইভাবে করব দেখো, তাহলে লাভ কত এখানে? লাভ হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবার টোয়েন্টি ফাইভ পার্সেন্টটাকে, এই অঙ্কটা আমি একটু অন্যভাবে করাচ্ছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্টটাকে আমি যদি ভগ্নাংশে কনভার্ট করি তাহলে কত হবে দেখো, টোয়েন্টি ফাইভ বাই হান্ড্রেড। তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কি একশোতে পঁচিশ, তাহলে একশোতে পঁচিশ লিখলাম। এবার এটা আমরা কাটাকাটি করব, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ একশো, তাহলে কত হচ্ছে ওয়ান বাই ফোর। তার মানে চার টাকায় এক টাকা লাভ হচ্ছে। চার টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে এক টাকা হচ্ছে তার লাভ, ঠিক আছে। তো এখানে কি বলা আছে, একটি বস্তু তিরিশ টাকায় বিক্রি করলে, ঠিক আছে। তো এখানে দেখো, এখানে চার টাকাটা এটাকে আমি কি ধরবো, ক্রয় মূল্য, কস্ট প্রাইস, ঠিক আছে। তাহলে এটা কি প্রফিট, তাহলে আমাকে সেলিং প্রাইস তাহলে কত, তাহলে সেলিং প্রাইস এখানে কত হচ্ছে আমাদের, তাহলে কস্ট প্রাইস প্লাস প্রফিট, যেহেতু লাভ তাহলে কস্ট প্রাইস প্লাস প্রফিট কত, four plus one is equal to five. Five হচ্ছে আমাদের কি হচ্ছে সেলিং প্রাইস। তো দেখো ফাইভ যদি সেলিং প্রাইস হয় তাহলে এখানে আমাদেরকে প্রথমে কস্ট প্রাইসটা বের করতে হবে। তাহলে সেলিং প্রাইস ফাইভ হলে, আচ্ছা আমি এখানে লিখে নিচ্ছি সেলিং প্রাইস কত ফাইভ, তাহলে কস্ট প্রাইস কত ফোর, ঠিক আছে। তাহলে সেলিং প্রাইস তিরিশ হলে, সেলিং প্রাইস তিরিশ হলে তাহলে কস্ট প্রাইস কত, তাহলে এটা কত দিয়ে গুণ করলাম আমি ছয় দিয়ে গুণ করলাম, তাহলে এটাকেও আমাকে ছয় দিয়ে গুণ করতে হবে, তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশ হচ্ছে আমাদের কস্ট প্রাইস, বোঝা গেল। তাহলে চব্বিশ টাকা হচ্ছে আমাদের কস্ট প্রাইস। তাহলে বস্তুটিকে কি বলেছে, আমি কস্ট প্রাইস বের করলাম, এবার বস্তুটিকে তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে। তাহলে এখানে দ্বিতীয় সেলিং প্রাইস কত, তাহলে সেকেন্ড এসপি কত এখানে তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো, ঠিক আছে। তাহলে লাভ কত, প্রফিট এখানে কত, তাহলে thirty three point six zero minus twenty four, তাহলে কত হচ্ছে ছয় সাত আট নয়, নাইন পয়েন্ট সিক্স জিরো, ঠিক আছে। তো এখানে বলছে তাহলে শতকরা লাভ কত হবে, তাহলে লাভ কত, প্রফিট পার্সেন্ট কত এখানে? তাহলে প্রফিট পার্সেন্ট, তাহলে profit by cost price into hundred. তাহলে প্রফিট কত? Nine point six zero, cost price কত? টোয়েন্টি ফোর ইন্টু হান্ড্রেড। তাহলে এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে পয়েন্টটা তুলে দিলাম, একশো দিলাম, তাহলে একশো একশো ক্যান্সেল। তাহলে দেখো চব্বিশ, চব্বিশ দিয়ে যদি ছিয়ানব্বইকে ভাগ করি তাহলে চার চব্বিশে ছিয়ানব্বই, তাহলে আর একটা শূন্য, তাহলে ফোরটি পার্সেন্ট কিন্তু আমাদের কী হচ্ছে? প্রফিট হচ্ছে। তাহলে অপশান এ হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বারো নম্বরটা, একটি বই ছশো আশি টাকায় বিক্রি করলে ফিফটিন পার্সেন্ট ক্ষতি হয়, বইটি আটশো আশি টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এটা একই ধরনের অঙ্ক, আমরা এইভাবে করব। তাহলে ক্ষতি কত? ক্ষতি হচ্ছে ফিফটিন পার্সেন্ট। তাহলে ফিফটিন পার্সেন্টকে আমরা এইভাবে লিখতে পারি ফিফটিন বাই হান্ড্রেড। তাহলে যদি কাটাকাটি করি পাঁচ দিয়ে, তিন পাঁচা পনেরো, পাঁচ কুড়ি একশো, তাহলে কত হচ্ছে তিন বাই কুড়ি, ঠিক আছে। তাহলে কস্ট প্রাইস, নিচেরটাকে আমি কস্ট প্রাইস ধরবো, তাহলে কস্ট প্রাইস যদি কুড়ি হয় তাহলে ক্ষতি কত? তিন, এটা হচ্ছে লস, লসটাকে আমি এল দিয়ে লিখলাম, ঠিক আছে। এখানে তাহলে দেখো, তাহলে সেলিং প্রাইস কত? তাহলে এখানে সেলিং প্রাইস আমরা কি লিখতে পারি এখান থেকে, কস্ট প্রাইস যেহেতু যেহেতু ক্ষতি, দেখো যেহেতু ক্ষতি হচ্ছে তাহলে কস্ট প্রাইসটা বেশি হবে, তাহলে কস্ট প্রাইস থেকে যদি আমি লসটা যদি আমি মাইনাস করি তাহলে আমরা কি পাচ্ছি? সেলিং প্রাইসটা পাচ্ছি, ঠিক আছে। কস্ট প্রাইসটা এখানে বেশি হবে, ঠিক আছে। তাহলে টোয়েন্টি মাইনাস থ্রি, তাহলে কত হচ্ছে? সেভেন্টিন, সেভেন্টিন হচ্ছে আমার সেলিং প্রাইস, বোঝা গেল? তাহলে এখানে কি বলা আছে যে ছশো আশি টাকায় বিক্রি করলে, তাহলে এখানে সেলিং প্রাইস লিখলাম আর হচ্ছে কস্ট প্রাইস লিখলাম আমরা। তাহলে সতেরো যদি সেলিং প্রাইস হয় সতেরো টাকা, তাহলে কস্ট প্রাইস কত? কস্ট প্রাইস কিন্তু কুড়ি টাকা। তাহলে এখানে আমাদেরকে ছশো আশি টাকা দেওয়া আছে বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস, তাহলে আমাকে কস্ট প্রাইস বের করতে হবে, ঠিক আছে। তাহলে ছয়শো আশি টাকা যদি কি হয় সেলিং প্রাইস হয়, তাহলে কস্ট প্রাইসটা প্রথমে আমাদেরকে বের করতে হবে। তো এইসব অঙ্কের ক্ষেত্রে সবসময় আমরা ক্রয় মূল্যটা বের করব, ঠিক আছে।
দেখো এইখানে এইখানে কিন্তু চার দিয়ে গুণ করলে আটষট্টি হচ্ছে, সতেরোকে চার দিয়ে গুণ করলে আটষট্টি হচ্ছে, আর একটা শূন্য আছে যেহেতু, তাহলে চল্লিশ দিয়ে আমরা গুণ করব, ঠিক আছে। মানে সতেরোকে চল্লিশ দিয়ে যদি গুণ করো তাহলে ছশো আশি হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানেও আমরা চল্লিশ দিয়ে গুণ করব, তাহলে চার দুগুণ আট, তারপর দুটো শূন্য। তাহলে এখানে কস্ট প্রাইস কত বেরোলো? আটশো টাকা। এবার আমাদেরকে কি বলেছে যে আটশো আশি টাকায় যদি বিক্রি করি তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এখানে কস্ট প্রাইস কত পেলাম আমরা? আটশো টাকা। তাহলে সেকেন্ড সেলিং প্রাইস কত? আটশো আশি টাকা। তাহলে প্রফিট হবে নিশ্চয়ই, যেহেতু কস্ট প্রাইসটা কম আছে। তাহলে প্রফিট কত? তাহলে আটশো আশি মাইনাস আটশো, মুখে মুখেই বলা যায় এটা কত হচ্ছে আমাদের আশি হচ্ছে। প্রফিট কত? আশি। এবার বলছে প্রফিটের পার্সেন্টেজ কত, তাহলে আমরা কিভাবে বের করব প্রফিটের পার্সেন্টেজ? তাহলে উপরে profit by cost price into hundred. তাহলে এটা ক্যালকুলেশন করব শুধু আমরা বসিয়ে দিয়ে। প্রফিট কত? আশি, কস্ট প্রাইস কত? আটশো ইন্টু হান্ড্রেড। তাহলে এই দু শূন্য দু শূন্য কাটা, আট দশে আশি, তাহলে টেন পার্সেন্ট আমাদের কি হচ্ছে? প্রফিট হচ্ছে। তাহলে অপশন ডি হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন ডি। তো এইসব অঙ্কের ক্ষেত্রে আমরা কী বের করব? প্রথমে কস্ট প্রাইসটা বের করে নেব, তারপর যে সেলিং প্রাইস দেওয়া আছে তার সেটা দেখে লাভ বা ক্ষতিটা আমরা বের করব। এবার আমরা নেক্সট তেরো নম্বর অঙ্কটা করব। দেখো এটাও একই ধরনের, এক হাজার আশি টাকায় একটি সেলাই মেশিন বিক্রি করে টেন পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে টেন পার্সেন্ট লাভ হবে? তো এখানে কি বলা আছে? এখানে কিন্তু ক্ষতি বলা আছে। ক্ষতি কত বলা আছে? টেন পার্সেন্ট, ঠিক আছে। টেন পার্সেন্টকে আমরা যদি ভগ্নাংশে কনভার্ট করি তাহলে কি করব আমরা? টেন বাই একশো লিখব, তারপর কাটাকাটি করে এক বাই টেন। তার মানে এটা হচ্ছে কস্ট প্রাইস আর এটা হচ্ছে লস, ঠিক আছে, এটা কি লস। তাহলে এখানে তাহলে সেলিং প্রাইস কত? যেহেতু লস সেহেতু আমাদেরকে কস্ট প্রাইসটা কি আছে এখানে বেশি হবে আর সেলিং প্রাইসটা কম হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কস্ট প্রাইস থেকে লসটা আমরা মাইনাস করব, তাহলে সেলিং প্রাইসটা বেরিয়ে যাবে। তাহলে সিপি কত? Ten, ten minus one, ten minus one কত হচ্ছে? নাইন হচ্ছে আমাদের সেলিং প্রাইস, ঠিক আছে। তো এখানে আগের মতোই লিখব, তাহলে সেলিং প্রাইস কস্ট প্রাইস। তাহলে সেলিং প্রাইস যদি নাইন হয়, ঠিক আছে, তাহলে কস্ট প্রাইস কত? টেন। বোঝা গেল? তোমরা এখানে ওই একশো আর দশ ধরেও করতে পারো, ওইভাবেও হবে, ঠিক আছে।
তো এটা করলে একটু সহজ হয়, বেশি সহজ হয়। দেখো এখানে কি বলেছে, যদি হাজার আশি টাকায় যদি একটি সেলাই মেশিন বিক্রি করে তাহলে সেলিং প্রাইস কত? হাজার আশি টাকা। সেলিং প্রাইস কত এখানে? হাজার আশি টাকা। তাহলে এখানে কস্ট প্রাইস কত? তাহলে দেখো এখানে নয় দিয়ে কত, নয়কে কত দিয়ে গুণ করলে হাজার আশি টাকা হচ্ছে? দেখো আঠেরো, তাহলে এক নয়ের সঙ্গে যদি বারো গুণ করি তারপর একটা যদি শূন্য দিই দশ, ঠিক আছে। তাহলে নয়ের সঙ্গে একশো কুড়ি যদি আমি গুণ করি তাহলে হচ্ছে হাজার আশি হচ্ছে। তাহলে এখানেও কিন্তু দশের সঙ্গে একশো কুড়ি গুণ করলে আমার কস্ট প্রাইসটা বেরিয়ে যাবে। তাহলে কস্ট প্রাইস কত? তাহলে একশো কুড়ি তারপরে একটা শূন্য। বোঝা গেল? খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। তো আমার কস্ট প্রাইস বেরিয়ে গেল ওটা, এটা কি আমার কস্ট প্রাইস কত? বারোশো টাকা, ঠিক আছে। এবার আমরা কি করব, দেখো যে বলেছে কত টাকায় বিক্রি করলে টেন পার্সেন্ট লাভ হবে। তো এটা কস্ট প্রাইস, তাহলে সেলিং প্রাইসটা তাহলে কত হবে? টেন পার্সেন্ট যেহেতু লাভ, তাহলে কি করব আমরা? তাহলে কস্ট প্রাইস প্লাস এই কস্ট প্রাইসের সঙ্গে আমি টেন পার্সেন্ট যোগ করে দেবো, তাহলে এটাই আমাদের কি হচ্ছে সেলিং প্রাইস হবে, তাই তো? খুব সহজ। তাহলে কস্ট প্রাইস কত? বারোশো প্লাস এই যে কস্ট প্রাইস কত ছিল বারোশো, টেন পার্সেন্ট কত? দেখো তোমরা এগুলো মনে মনে করতে পারবে, ten by ten by hundred, তাহলে এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। যখনই আমি কোনো কিছু টেন পার্সেন্ট করব সরাসরি আমি দশ দিয়ে ভাগ করে দেবো, তাহলে একশো কুড়ি টাকা হচ্ছে, বারোশোর একশো কুড়ি টাকা হচ্ছে টেন পার্সেন্ট, ঠিক আছে। তো এখানে আমি একটু করে দেখালাম, এর পরের থেকে আমরা কি করব, সরাসরি আমরা দশ দিয়ে ভাগ করে দেবো, এটা টেন পার্সেন্ট হয়ে গেল। তাহলে দেখো বারোশোর সঙ্গে একশো কুড়ি যোগ করলে কত হচ্ছে তেরোশো কুড়ি, ঠিক আছে। এত টাকা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে অপশান কোনটা হচ্ছে তেরোশো কুড়ি, অপশান ডি হচ্ছে আমাদের আনসার। এবার আমরা নেক্সট অঙ্কটা করব। দেখো চোদ্দো নম্বর অঙ্কটা, দুই টাকায় তিনটি হিসেবে কলা কিনে তিন টাকায় দুইটি হিসেবে বিক্রি করলে লাভের হার কত? খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু ডাব্লিউবিসিএস মেনে কিন্তু চলে এসেছে এটা। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে করব দেখো, দেখ দেখলে কিন্তু মনে হচ্ছে যে খুবই কঠিন। তাহলে দুই টাকায় তিনটি হিসেবে, ঠিক আছে, তাহলে তিনটি কলার দাম কত? তিনটি কলার দাম কত? দুই টাকা, ঠিক আছে। তিনটি কলার দাম দুই টাকা, এটা কিনলো, এটা হচ্ছে কস্ট প্রাইস।
বিক্রি করলো কত? তিন টাকায় দুইটি, তাহলে দুইটি কলার দাম তিন টাকা, এটি ও বিক্রি করলো সেলিং প্রাইস, ঠিক আছে। তাহলে লাভের হার কত? তাহলে এইসব অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব? দেখো এই যে মানে যতটি কলা কিনেছে, ঠিক আছে, দেখো এখানে তিনটি কলা কিনলো আর দুটি কলা বিক্রি করলো, আর তিন আর দুইয়ের লসাগু কত? ছয়। তাহলে এটাকে আমি দুই দিয়ে গুণ করব, তাহলে আমার ছয় চলে আসবে। তাহলে আমি যদি দুই দিয়ে গুণ করব, তাহলে এটাকেও দুই দিয়ে গুণ করব, তাহলে কত হচ্ছে? ছয়। ছয়টি কলার কস্ট প্রাইস কত, ক্রয় মূল্য কত? চার রূপ চার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে কস্ট প্রাইস গেল। আর এখানেও আমি তাহলে তিন দিয়ে গুণ করব, দেখো তাহলে এটাকেও তিন দিয়ে গুণ করব, তাহলে ছয়টি কলার বিক্রয় মূল্য কত? তিন তিরিখে নয়। তাহলে ছয়টি কলার ক্রয় মূল্য কত? চার টাকা। ছয়টি কলার বিক্রয় মূল্য কত? নয় টাকা। তাহলে ছয়টি কলাতে লাভ কত হলো? বোঝা গেল? তাহলে ছয়টি কলাতে লাভ কত হলো? তাহলে নয় থেকে চার মাইনাস করবো আমরা, তাহলে কত হচ্ছে? পাঁচ, ঠিক আছে। কি বলেছে যে বিক্রি করলে লাভের শতকরা হার কত? তাহলে লাভের শতকরা হার এখানে, তাহলে কস্ট প্রাইস ছয়টি কলার কস্ট প্রাইস আমি একটু লিখে দিচ্ছি, ছয় কস্ট প্রাইস কত হচ্ছে? চার টাকা। সেলিং প্রাইস কত? ছয়টি কলার নয় টাকা। তাহলে প্রফিট কত? প্রফিট হচ্ছে আমাদের নাইন মাইনাস ফোর, তাহলে কত হচ্ছে? ফাইভ। তাহলে প্রফিট পার্সেন্ট কত কীভাবে বের করব? তাহলে profit by cost price into hundred. তাহলে আমাদের প্রফিট কত এখানে? ফাইভ, কস্ট প্রাইস কত? ফোর ইন্টু হান্ড্রেড, তাহলে চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এখানে আমাদের লাভ হচ্ছে। তাহলে অপশান ডি হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমাদের অ্যান্সার। বন্ধুরা, আমরা চাকরির পরীক্ষার বিভিন্ন অঙ্ক এবং REASONING করিয়ে থাকি এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, লাইক এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকো। তো কেমন লাগলো ভিডিওগুলি বা ক্লাসগুলি তোমরা জানাতে ভুলবে না, কমেন্ট করে জানাবে। তো এবার আমরা নেক্সট পনেরো নম্বর অঙ্কটি করব। দেখো, আঠেরোটি দ্রব্যের ক্রয় মূল্য, আঠেরোটি দ্রব্যের ক্রয় মূল্য বারোটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত? এই অঙ্কগুলো খুবই সহজ, কিন্তু একটা দেখো ট্রিক আছে, এই ট্রিকে যদি করো তাহলে খুব সহজ হবে। এবার আমরা পনেরো নম্বর অঙ্কটা করব। তা কি বলেছে? আঠেরোটি দ্রব্যের ক্রয় মূল্য, তাহলে আঠারোটি ক্রয় মূল্য যেহেতু ইন্টু সিপি দিলাম, তাহলে আঠেরোটি দ্রব্যের ক্রয় মূল্য কার সমান? বারোটি দ্রব্যের বিক্রয় মূল্য সমান, তাহলে বারোটি দ্রব্যের সেলিং প্রাইসের সমান, ঠিক আছে। তাহলে এবার যদি আমরা cost price by selling price করি, তা এই সেলিং প্রাইসটা এদিকে আসলে কি ভাগ হবে, আর উপরে বারো আছে নিচে আঠেরো, এবার কি করব, কাটাকাটি করব, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠেরো, তাহলে টু বাই থ্রি। তার মানে কস্ট প্রাইস যদি টু হয় তাহলে সেলিং প্রাইস কত, থ্রি। তাহলে এখানে কি বলেছে যে লাভের হার কত, ঠিক আছে। তাহলে কস্ট প্রাইস টু হলে সেলিং প্রাইস থ্রি, তাহলে লাভ কত, প্রফিট কত, তাহলে three minus two is equal to one, তাহলে প্রফিট পার্সেন্ট কত, তাহলে profit by cost price into hundred, ঠিক আছে। তাহলে প্রফিট কত এখানে ওয়ান, কস্ট প্রাইস কত টু ইন্টু হান্ড্রেড, তাহলে কত হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট। অপশন এ হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন এ। এবার আমরা নেক্সট ষোলো নম্বর অঙ্কটা করবো। দেখো দশটি লেবুর বিক্রয় মূল্য তেরোটি লেবুর ক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত, ঠিক আছে। এটাও একই ধরনের অঙ্ক। তাহলে আমরা কি করব, দশটি লেবুর বিক্রয় মূল্য, তাহলে টেন ইন্টু এসপি দিলাম, যেহেতু বিক্রয় মূল্য, দশটি লেবুর বিক্রয় মূল্য তেরোটি লেবুর ক্রয় মূল্যের সমান, তাহলে তেরোটি লেবুর ক্রয় মূল্য তেরো ইন্টু সিপি। তাহলে আমরা তাহলে এসপি বাই সিপি করবো আমরা, এই সিপিটা এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে তেরো বাই দশ, ঠিক আছে। দেখো এসপি এখানে বেশি, সিপি এখানে কম, তাহলে এখানে কি বলেছে যে লাভের হার কত, তাহলে প্রফিট পার্সেন্ট কত, একবারে করে দিচ্ছি আমরা। দেখো কস্ট প্রাইস যদি দশ হয়, কস্ট প্রাইস দশ টাকা হলে সেলিং প্রাইস তেরো টাকা, তাহলে লাভ কত তিন টাকা, আর নিচে হচ্ছে কস্ট প্রাইসটা লিখবো আমরা, কত লিখবো দশ ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। তাহলে তিন দশে কত তিরিশ, তিরিশ পার্সেন্ট কিন্তু প্রফিট হচ্ছে। অপশন হচ্ছে আমাদের কত হচ্ছে ডি হচ্ছে আমাদের উত্তর, অপশন ডি। এবার নেক্সট অঙ্কটা দেখো যে কি বলা আছে সতেরো নম্বরটা, যদি আটটি ফল ছয় টাকায় কিনে ছয়টি ফল আট টাকায় বিক্রি করা হয় তবে লাভের হার কত। খুব সহজ অঙ্ক, মাথা ঠান্ডা রেখে কিন্তু অঙ্ক করতে হবে। তো একটু আগে আমরা এরকম একটা অঙ্ক করালাম। কি করব দেখো যে আটটি ফল, তাহলে আটটি ফল ছয় টাকায় কিনলো, তাহলে কস্ট প্রাইস দিলাম এখানে, তাহলে আটটি আটটি ফল কিনলো রুপিস ছয় টাকা, ঠিক আছে। আটটি ফলের দাম কেনা দাম ছয় টাকা। আবার যখন বিক্রি করলো তখন ছয়টি ফল বিক্রি করলো, তাহলে এসপি সোজায় দেবো আমরা, ঠিক আছে। তাহলে ছয়টি ফল বিক্রি করলো আট টাকায়, রুপিস, এটা টি, এটা রুপিস। এবার কি করব দেখো, এই দুটোর যে কয়টি ফল আছে সেটার আমরা সেই দুটোর আমরা কি করব, লসাগু করব, ঠিক আছে। আট আর ছয় লসাগু কত, তার লসাগু করার সহজ পদ্ধতি হচ্ছে এই আটকে ছয় দিয়ে ভাগ যায় না, তাহলে আট দুগুণ ষোলো, ষোলোকেও ছয় দিয়ে ভাগ যায় না, তাহলে তিন আটা চব্বিশ, তাহলে ছয়কে কিন্তু ভাগ যাচ্ছে, তাহলে এখানে তিন দিয়ে আমরা গুণ করব, ঠিক আছে। তাহলে তিন দিয়ে গুণ করলে কত পাচ্ছি, তাহলে তিন আটা চব্বিশ, তাহলে এখানেও তাহলে তিন দিয়ে গুণ করতে হবে, তিন ছয় আঠেরো, তাহলে এটা রুপিস আর এটা টি, ঠিক আছে, এত টি। তাহলে এটাও আমরা চার দিয়ে গুণ করব, তাহলে সমান করতে হবে, মানে ফলের সংখ্যাটা আমরা কি করব, সমান করব, চার ছয় চব্বিশ, আর এখানেও তাহলে আমাকে চার দিয়ে গুণ করতে হবে। এখানে দেখো দেখো তিন দিয়ে যদি গুণ করলাম তাহলে ফলের সংখ্যাটাকেও তিন দিয়ে গুণ করলাম, তাহলে এখানেও দামটাকেও আমরা তিন দিয়ে গুণ করব। আর এখানেও চার দিয়ে গুণ করলাম যেহেতু ফলের সংখ্যাটাকে, তাহলে এখানেও আমরা চার দিয়ে গুণ করবো, তাহলে চার আটা বত্রিশ রুপিস। বোঝা গেল? তাহলে চব্বিশটি ফল যদি আঠেরো টাকায় কিনে বত্রিশ টাকায় বিক্রি করে, ফলের সংখ্যা কিন্তু সমান, ঠিক আছে? তাহলে লাভ কত? লাভ হচ্ছে আমাদের, তাহলে এটা কি গেল কস্ট প্রাইস, এটা সেলিং প্রাইস, তাহলে লাভ হচ্ছে আমাদের কত, প্রফিট কত, বত্রিশ মাইনাস আঠেরো, বোঝা গেল? তাহলে কত হচ্ছে চোদ্দো, বত্রিশ মাইনাস আঠেরো হচ্ছে চোদ্দো। তাহলে প্রফিট পার্সেন্ট কত, প্রফিট পার্সেন্ট, তাহলে প্রফিট বাই কত, প্রফিট আমি একবারে লিখে দিচ্ছি, প্রফিট বাই প্রফিট কত চোদ্দো, বাই কস্ট প্রাইস কত আঠেরো, ইন্টু হান্ড্রেড। তাহলে এটাকে প্রথমে আমরা দুই দিয়ে করব নয়, তাহলে দুই দিয়ে পঞ্চাশ। এবার কি করব, এই গুণ করে ভাগ করতে হবে, আর কিছু করার নেই। তাহলে এখানে কত হচ্ছে দেখো, তাহলে পাঁচ চোদ্দো সত্তর, তাহলে সাতশো বাই নয় হচ্ছে। তাহলে সাতশো বাই নয়কে যদি আমি মিশ্র ভগ্নাংশ করি তাহলে কি হচ্ছে, তাহলে আমরা মিশ্র ভগ্নাংশ করছি ছয় নং জন্য সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, তারপর শূন্য, আবার সাত নং তেষট্টি, তারপর কত হচ্ছে আবার সাত, তাহলে সাত বাই নয় এত পার্সেন্ট। তাহলে সাতাত্তর সমস্ত সাত বাই নয় পার্সেন্ট। তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশান সি হচ্ছে আমাদের উত্তর, অপশান সি। নেক্সট আমরা আঠেরো নম্বর অঙ্কটা করবো। দেখো, এক দোকানদার কিছু দ্রব্যের প্রতিটি পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে ফোরটি পার্সেন্ট লাভ করে, ঠিক আছে? তাহলে সে সিক্সটি পার্সেন্ট লাভ পেতে চাইলে প্রতি দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে? তার মানে একটি জিনিসের হিসেবটা আমাদেরকে করতে হবে এখানে। তো এখানে কত বলা আছে, ফোরটি পার্সেন্ট লাভ করে, তাহলে লাভ কত করে, ফোরটি পার্সেন্ট। তাহলে ফোরটি পার্সেন্ট মানে কত, ফোরটি বাই হান্ড্রেড, এটা ভগ্নাংশ করলাম, তাহলে টু বাই কত, ফাইভ। তাহলে এটা যদি যেহেতু লাভ, তাহলে এটা কস্ট প্রাইস যদি হয় তাহলে প্রফিট এটা, ঠিক আছে? তাহলে সেলিং প্রাইস কত, তাহলে সেলিং প্রাইস তো এখান থেকে আমরা যেহেতু লাভ, তাহলে সেলিং প্রাইস কত এখানে? সেলিং প্রাইস হচ্ছে আমাদের তার কস্ট প্রাইসের সঙ্গে প্রফিট যোগ করতে হবে, ঠিক আছে। ফাইভ প্লাস টু কত? সেভেন, সেলিং প্রাইস সেভেন। তাহলে হচ্ছে এসপি আছে সিপি। তাহলে এখানে কি বলা আছে দেখো, এক দোকানদার কিছু দ্রব্যের প্রতিটি মানে একটি, প্রতিটি মানে একটি পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে। তাহলে সেলিং প্রাইস দেওয়া আছে, প্রথমে এই সেলিং প্রাইসটা আমরা লিখব। তাহলে সেলিং প্রাইস সাত যদি হয় তাহলে এখানে সেই কস্ট প্রাইস কত হচ্ছে পাঁচ, আর এখানে সেলিং প্রাইস কত পঁয়ত্রিশ, এখানে সেলিং প্রাইস কত পঁয়ত্রিশ। তাহলে এখানে কস্ট প্রাইসটা কত? তাহলে এখানে কী দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে গুণ করলে কিন্তু আমাদের পঁয়ত্রিশ পাচ্ছি, পাঁচ সাথে পঁয়ত্রিশ। তাহলে এটাকেও আমরা পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে টোয়েন্টি ফাইভ। তাহলে পঁচিশ টাকা হচ্ছে তার কি প্রতিটি দ্রব্যের ক্রয় মূল্য বা কস্ট প্রাইস, ঠিক আছে। এবার কি করব, সে সিক্সটি পার্সেন্ট লাভ পেতে চাইলে প্রতিটি দ্রব্যের বিক্রয় মূল্য কত? তার কস্ট প্রাইস কত টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে সিক্সটি পার্সেন্ট যদি লাভ করতে চায় তাহলে সেলিং প্রাইস কত? তাহলে সেলিং প্রাইস হবে আমাদের, তাহলে টোয়েন্টি ফাইভ তো কস্ট প্রাইস প্লাস কী করব twenty five into sixty percent আমরা যোগ করে দেবো। সিক্সটি পার্সেন্ট মানে সিক্সটি বাই হান্ড্রেড, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলেই আমাদের হয়ে যাচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণ দশ, ঠিক আছে। যখন কাটা যাবে তখন কাটবো, আর যখন যদি দেখো যে নিচে কোনো কিছু থাকছে তখন যদি দশ থাকে তাহলে দশ কাটবো না, ঠিক আছে। তাহলে পঁচিশ প্লাস কত তিন পাঁচা পনেরো, পঁচিশ প্লাস পনেরো কত হয় চল্লিশ, ঠিক আছে। তাহলে সেলিং প্রাইস কত হচ্ছে আমাদের চল্লিশ টাকা। অপশন ডি হচ্ছে আমাদের অ্যান্সার।